সবাইকে স্বাগতম। আমি পবিত্র দেবনাথ, আর আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল Medi Bangla. আজকে আমরা আলোচনা করব একটি বহুল ব্যবহৃত ডায়াবেটিসের ওষুধ নিয়ে, আর সেটি হল Lijenta-M 500 mg tablet. ভিডিওটি শুরু করার আগে বলি, যদি আপনারা আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে দিন আর পাশে থাকা বেল আইকন চাপুন, যাতে স্বাস্থ্য সম্পর্কিত গুরুত্বপূর্ণ তথ্যগুলো নিয়মিত পেতে পারেন। এখন আসুন মূল আলোচনায় প্রবেশ করি। Lijenta-M 500 mg tablet হল এমন একটি ওষুধ যা মূলত টাইপ-২ ডায়াবেটিস নিয়ন্ত্রণের জন্য ব্যবহৃত হয়। এই ট্যাবলেটের ভেতরে দুটি সক্রিয় উপাদান রয়েছে। প্রথমটি হল linagliptin 2.5 মিলিগ্রাম এবং দ্বিতীয়টি হল মেটফরমিন হাইড্রোক্লোরাইড 500 মিলিগ্রাম। অর্থাৎ এটি একটি কম্বিনেশন ওষুধ, যেখানে একই সাথে দুটি ভিন্ন ধরনের কাজ করা উপাদান থাকে। প্রথমেই আসি ওষুধটির প্রস্তুতকারক প্রতিষ্ঠানের কথায়। এই ওষুধটি তৈরি করেছে বাংলাদেশের অন্যতম জনপ্রিয় কোম্পানি নিপ্রো জেএমআই ফার্মাসিউটিক্যাল লিমিটেড। তাদের অনেকগুলো মানসম্মত ওষুধ ইতিমধ্যেই বাজারে রয়েছে, আর ডাক্তাররা প্রায় রোগীদের প্রেসক্রিপশনে এই কোম্পানির ওষুধ দিয়ে থাকেন। এখন আসি দামের কথায়। প্রতিটি Lijenta-M 500 mg ট্যাবলেটের দাম হল ১৩ টাকা আর একটি স্ট্রিপের দাম ১৩০ টাকা। বাংলাদেশের সাধারণ রোগীদের জন্য দামটা তুলনামূলকভাবে সাশ্রয়ী বলা যায়, কারণ ডায়াবেটিসের ওষুধ প্রায় প্রতিদিনই খেতে হয়, তাই দাম একটি গুরুত্বপূর্ণ বিষয়। এখন আমরা বুঝে নেব এই ওষুধের কাজ আসলে কিভাবে হয়। লিনাগ্লিপটিনের কাজ। linagliptin হল একটি DPP-4 inhibitor. শরীরে যখন আমরা খাবার খাই তখন ইনসুলিন হরমোন নিঃসৃত হয়, যা রক্তে শর্করা বা ব্লাড সুগার কমাতে সাহায্য করে। কিন্তু অনেক সময় টাইপ-২ ডায়াবেটিসের রোগীদের শরীর ঠিকভাবে ইনসুলিন ব্যবহার করতে পারে না, ফলে ব্লাড সুগার বাড়তেই থাকে। linagliptin এখানে গিয়ে কাজ করে। এটি শরীরে GLP-1 এবং GIP নামক ইনক্রেটিন হরমোনগুলোর কার্যকারিতা বাড়িয়ে দেয়। এর ফলে খাবার খাওয়ার পর ইনসুলিন নিঃসৃত স্বাভাবিকভাবে বাড়ে এবং ব্লাড সুগার নিয়ন্ত্রণে থাকে। মেটফরমিনের কাজ। মেটফরমিন হল টাইপ-২ ডায়াবেটিসের জন্য সবচেয়ে প্রচলিত ওষুধ। এটি মূলত লিভারে নতুন করে গ্লুকোজ তৈরি হওয়া কমিয়ে দেয়। এছাড়াও এটি শরীরের কোষগুলোকে ইনসুলিনের প্রতি সংবেদনশীল করে তোলে, অর্থাৎ শরীর ইনসুলিনকে ভালোভাবে ব্যবহার করতে পারে। এর ফলে রক্তে শর্করা কমে যায় এবং রোগী অনেকটাই সুস্থ বোধ করে। এখন ভাবুন, যখন এই দুটি উপাদান একসাথে কাজ করে তখন এর কার্যকারিতা কতটা বাড়তে পারে। linagliptin ইনসুলিন বাড়াতে সাহায্য করে আর মেটফরমিন শরীরকে ইনসুলিন ব্যবহার করতে সহজ করে তোলে, ফলে রোগীর ব্লাড সুগার অনেকটা নিয়ন্ত্রণে চলে আসে। Lijenta-M 500 mg tablet কাদের জন্য ব্যবহার করা হয়? এই ওষুধ সাধারণত টাইপ-২ ডায়াবেটিস রোগীদের জন্য ব্যবহার করা হয়। তবে এখানে একটি বিষয় মনে রাখতে হবে, টাইপ-১ ডায়াবেটিস রোগীরা কখনোই এই ওষুধ ব্যবহার করতে পারবেন না, কারণ তাদের শরীরে ইনসুলিন তৈরি হয় না আর এই ওষুধ তখন কোনো কাজ করবে না। ডাক্তাররা সাধারণত তখনই এই ওষুধ প্রেসক্রাইব করেন যখন শুধুমাত্র মেটফরমিন দিয়ে ব্লাড সুগার নিয়ন্ত্রণে আসে না। অর্থাৎ যদি একজন রোগী শুধু মেটফরমিন খেয়ে ব্লাড সুগার নিয়ন্ত্রণে রাখতে না পারেন, তখন ডাক্তার এতে linagliptin যোগ করেন, আর সেটাই আমরা পাই Lijenta-M 500 mg tablet আকারে।
ডোজ বা সেবনের নিয়ম। এখন আসি সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশে, এই ওষুধ কখন খেতে হবে আর কিভাবে খেতে হবে। প্রথমেই বলে রাখি, ওষুধ খাবার নিয়ম কখনোই নিজে থেকে ঠিক করা যাবে না, অবশ্যই ডাক্তারের পরামর্শ অনুযায়ী খেতে হবে। সাধারণভাবে এই ট্যাবলেট খাবারের সাথে বা খাবারের পর খাওয়া উচিত, কারণ এতে মেটফরমিন রয়েছে, যা খালি পেটে খেলে অনেক সময় গ্যাস্ট্রিকের সমস্যা হতে পারে। সাধারণত দিনে 1 থেকে 2 বার খাওয়া হয়, তবে কারো প্রয়োজন অনুযায়ী ডাক্তার পরিবর্তন করতে পারেন। পার্শ্ব প্রতিক্রিয়া। এখন আমরা আলোচনা করব ওষুধটির পার্শ্ব প্রতিক্রিয়া নিয়ে। কোনো ওষুধই 100% নিরাপদ নয়, তাই এটি খাওয়ার পরও কিছু পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে। সবচেয়ে সাধারণ পার্শ্ব প্রতিক্রিয়ার মধ্যে রয়েছে বমি বমি ভাব, ডায়রিয়া বা পাতলা পায়খানা, পেট ব্যথা, মাথা ব্যথা, ক্ষুধা কমে যাওয়া। কিছু কিছু রোগীর ক্ষেত্রে হাইপোগ্লাইসেমিয়া অর্থাৎ ব্লাড সুগার অনেক নিচে নেমে যেতে পারে, বিশেষত যদি একই সাথে অন্য ডায়াবেটিসের ওষুধ বা ইনসুলিন ব্যবহার করা হয়। Linagliptin সাধারণত ভালোভাবে সহ্য করা যায়, তবে মেটফরমিনের কারণে অনেকেই পেটের সমস্যায় ভোগেন। সতর্কতা। এই ওষুধ খাওয়ার আগে কয়েকটি বিষয় মাথায় রাখা খুব জরুরি। যারা কিডনি বা লিভারের সমস্যায় ভুগছেন, তারা অবশ্যই ডাক্তারের পরামর্শ ছাড়া এই ওষুধ খাবেন না। গর্ভবতী ও স্তন্যদানকারী মায়েদের জন্য এটি নিরাপদ নয়, তাই ডাক্তার অনুমতি না দিলে খাবেন না। অতিরিক্ত অ্যালকোহল গ্রহণকারীরা এই ওষুধ খাওয়া থেকে বিরত থাকুন, কারণ এতে ল্যাকটিক অ্যাসিডোসিস নামক জটিলতা দেখা দিতে পারে, যা জীবনহানির কারণ হতে পারে। রোগীর জন্য কিছু পরামর্শ। শুধু ওষুধ খেলে হবে না, ডায়াবেটিস নিয়ন্ত্রণের জন্য জীবনযাপনেও পরিবর্তন আনতে হবে। নিয়মিত ব্যায়াম করতে হবে, স্বাস্থ্যকর খাবার খেতে হবে, বিশেষত চিনি ও বেশি কার্বোহাইড্রেট এড়াতে হবে। ধূমপান ও অ্যালকোহল থেকে দূরে থাকতে হবে। নিয়মিত ব্লাড সুগার মাপতে হবে। তাহলে আজ আমরা জেনে নিলাম Lijenta-M 500 mg tablet সম্পর্কে বিস্তারিত তথ্য। এটি হল linagliptin ও মেটফরমিনের একটি অসাধারণ কম্বিনেশন, যা টাইপ-২ ডায়াবেটিস নিয়ন্ত্রণে রাখতে সাহায্য করে। তবে মনে রাখবেন, এটি অবশ্যই ডাক্তারের প্রেসক্রিপশন অনুযায়ী ব্যবহার করতে হবে, নিজের ইচ্ছে মতো নয়। আপনারা যদি মনে করেন ভিডিওটি থেকে উপকার পেয়েছেন, তাহলে লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন, আর অবশ্যই আমাদের চ্যানেল Medi Bangla সাবস্ক্রাইব করতে ভুলবেন না।